আসসালামু আলাইকুম। ওইলো বাসা তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। তো দ্বিতীয় তলা হইলে গিয়া টিন সেট। দ্বিতীয় তলা সাত আমি তবে যেরকম আছে আমি বিল্ডিং মানে দেখাইলাম, উপরতলা দেখাইলাম, তিনতলা দেখাইলাম কোন কন্ডিশনে আছে, আমি সব কিছু আপনারা দেখাইলাম।
না, এক সাইড ছাদ।
হয়তো ওইলো সাইট, ওইলো বিল্ডিং সামনে কন্ডিশন, ওইলো রোড। রোড কয় ফুট ভাই? 8 ফুট নাই নি? আচ্ছা, ওইলো গ্যাস আছে দুইটা, ডাবল চুলা, গ্যাসের রাইজার। ও আছে গিয়া এক ইউনিট। ওই
বারাটি আছে, এরা গেছে গিয়া তালা মারা
হয়, ওখান তালা মারা বাড়াটি আছে, ওখান বাড়াইয়া গেছেন, তারা তারা ডিউটিত গেছেন গিয়া। ওইলো এক সাইডে হইল গিয়া এক ইউনিট, ওই গিয়া এক ইউনিট, দুই ইউনিট, তিন পাইলে বেডরুম, বেডরুম পাইলে তিনটা, কিচেন এটা, বাথরুম এটা।
ঘুরান আপনার সামনে মোবাইল ঘুরান।
ও সাইডে বেডরুম তিনটা, কিচেন এটা, বাথরুম এটা। এখন আমরা যাইতাম দ্বিতীয় তলাত। যাও ভাই, আপনার যাও। উঠলাম আমরা দ্বিতীয় তলাত।
বড় বাথরুম দুইটা আছে।
ওইলো একটা বাথরুম।
ও করে নাই।
ও ওইটা এটা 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 ওইলো একটা রুম,
হ্যাঁ, ও করে নাই, বাথরুম করে নাই।
ওইলো একটা রুম, ওইলো একটা বেড, ওইলো একটা বেড, ওইলো কিচেন, ওইলো কিচেন রুম। ইউনিটও দুই দুইটা বাথরুম। ওইলো একটা হইলো ইংলিশ, এটা বাংলা খানা।
হইল আর ওটা বেডরুম, ওই রুমের বেডরুমের দরজা। তে এই রুমটা কিয়া ও একটা বাথরুম আছে, এই বেডের লগে ও একটা বাথরুম আছে, ও আছে কিচেন, ও ভাইলাম বেডরুম আর একটা, ওইলা বেডরুম আর একটা। তো দুইটা বেড, দুইটা তিনটা বেড, তিনটা বেড, দুইটা বাথরুম, একটা কিচেন, একটা কিচেন। ওইলে এক ইউনিট গেল। এখন আইছি আমি আবার এক ইউনিট
ও এক সাইড আছে দেখি হ্যাঁ,
যা
পরে পরে মাতমু, আমার ভিডিও করিলাই।
সেটা তো আপনার মানুষ।
ও
ওইলো একটা রুম, ওইলো বেডরুম আর ওটা না, ওই
লাভু ভিতরে ওটা দেখাইলে অন্য গিয়া বই বই
ওই লগে ওইলো কিচেন, আচ্ছা দেখাইলাম, ওইলো কিচেন, কিচেন বাথরুম সেই মতো ওলা তো আগলা ওইলো বাথরুম।
ও হলো বাথরুম। নুডল আস্তে আস্তে ইয়া করে দিল, তাহলে ভিডিও উঠবো না সুন্দর। স্পিডে করে নিতে পারে। আচ্ছা, ও পাশে একটা সিঙ্গেল রুম আছে ভাই, আমি দেখাই দেবে।
এর মাঝে
ও পাশে একটা সিঙ্গেল রুম আছে,
ইনো হইলাম, এটা হইলে গিয়া
অন্য বইয়ে আমরা দৌড়াইলাম সব কিছু।
ড্রয়িং রুম। ও ভাইলাম কি আমরা ড্রয়িং রুম, এটা ডাইনিং বা খাওয়ার রুম নি বা বয়ার রুম হইতে পারে, খাওয়ার রুম হইতে, এটাও মানে ড্রয়িং বা ডাইনিং যে কোনোটাও বানাই যাইব।
হয়।
আর ও আছে কি একটা বেড, ও একটা বেড, দুইটা বেড, একটা কিচেন, একটা বাথরুম, ও আছে একটা দরজা, এক দরজার মাধ্যমে হাগুন্তর আলাদা দরজা আছে, ওইলো দরজা আছে, ওটার হইলো দরজা আছে। এখন আমরা এই ইউনিটের সাথে ও আছে আর ওটা রুম, এখানে আমরা দেখাবো দোতলাত।
এটা একটা ইয়া রুম
ওইল এক্সট্রা অত বেচেলার ওকা বা এটা ফ্যামিলি ওকা
দেন ভিডিও
একটা রুম আছে এক্সট্রা ভাবে।
কিচেন উচেন আছে, কিচেন বাথরুম আছে।
ওইল রুম,
যেন হাজবেন্ড ওয়াইফ থাকে তারা ওবাদি কিচেন আছে, বাথরুম আছে, দেখাই যায়।
ওইল কিচেন, মানে সিঙ্গল একজন ফ্যামিলি তারা দুইজন মানে থাকতে পারবা এই রুমটা। ওই লেগা এটা বাথরুম, কারেন্ট নাই নিবা। ওইলো বাথরুম, আসলে কারেন্ট নাই, আমি এটা তা দেখাইতাম পারলাম না, দুঃখিত। হাই কমোড, এটা ইংলিশ বাথরুম। কারেন্ট নাই, কারেন্ট নাই, ওটা তো ধরতে আনলাম না।
কারেন্ট নাই, আচ্ছা আমি লাইন মোবাইল জানতে কোনো কারেন্ট নাই বলতে ও লাইনও একটা লাইনের সমস্যা করে, ওটা ইলেকট্রিশিয়ান দেখাইতাম আমি না দেখাইলাম।
বাথরুম। ওকে, ও দেখলাম তো এবার দিয়ে রুমের রাখতে দেখলাম, ওবাই আর ওটা রুম।
না না আর তো রুম নাই, দেখিলি শুনে নি ও তিনটা দেখে শুনে নি আছে
ওই ওই ওবাই গিয়ে দেওয়া যায় বুঝছি। আচ্ছা হো ধরলাম, ঠিক আছে। এই বলে আমরা তিনতলা চাই। ওই ও উপরে যাইলাম তিনতলাত, ওইলো এই উঠলাম তিনতলাত, তিনতলা ছাদ আর একতলা রাখি টিন সেট, দ্বিতীয় তলা অর্ধেক টিন সেট অর্ধেক ডালাই, মানে দুইটা মিলাই আপনারা এটা ইচ্ছা করলে ডালাই করতে পারবা, সিস্টেম লাইন আছে। এই যে টিন যতক্ষণ আছে সাইড দেখাইলাম, আর একটা রুম আছে, ওইলো সাইড, আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ। লোকেশন হইল সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাশে টেমিকি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া। ওগুলো আশপাশ পরিবেশ। দাম হইল গা 70 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। গ্যাস ডাবল চুলা দুইটা আছে, ওইল আর একটা তিনতলার মাঝে হইল গা রুম, একটা রুম আছে। ও
আইন
দুইটা রুম নিবা। উপরের তলা তুললে দুইটা রুম আছে,
ভাই।
তিনটা রুম। ওইলো একটা, ওইলো দুইটা রুম নাই নি? ওইটা তিনটা, ওইলো আর একটা রুম।
ও একটা রুম আছে। ভিতরে আমি এদিকে এখন বাথরুম আছে বাম পাশে। ও বাথরুমটা দেখাইলেন, ও বাথরুম আছে আর ও বামে কিচেন হইল।
ওই লগা একটা বাথরুম ওই ইউনিটের লগে, ওই লগা কিচেন, ওইলো কিচেন, ওইটা বাথরুম। High commode English.
এটা করতে নিয়ে আবার আমি খুলে দিই আমরা কইলাম
ওকে ওকে, না লাগতো না আর, ওইব চলবো। ওকে চলবো। তো মানে তিনতলা পাইলাম কি আমরা, তিনটা রুম,
একটা কিচেন একটা বাথরুম।
একটা কিচেন, একটা বাথরুম। ওকে, আসসালামু আলাইকুম।